আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে। আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন, অনেকে আমার কাছে বিভিন্ন কারণে ফোন করে থাকেন। তো দর্শক, আমি এখন আপনাদেরকে একটি আমলকি গাছ দেখাবো। আর এই আমলকি নিয়ে আমি আগেও একটি প্রতিবেদন করেছিলাম। আপনারা জানেন যে আমলকি একটি তেতু ফল এবং এটা বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। তেঁতুর কারণে কিন্তু অনেকে এটা খেতে চায় না, কিন্তু এটার যে পুষ্টি গুণাগুণ আছে, আপেল, কমলা, আঙ্গুর তার থেকে কিন্তু অনেক বেশি আমলকিতে পুষ্টি পরিমাণ, এবং এটা একটা ঔষধি ফল। আদিকাল থেকেই কিন্তু এই আমলকিকে আয়ুর্বেদিক শাস্ত্রের ঔষধ হিসেবে ব্যবহার করে আসছে এই আমলকি। এবং এই আমলকি নিয়ে আমি আগেও একটি প্রতিবেদন দিয়েছিলাম, যেখানে আমি বারো মাসে আমলকি দেখিয়েছিলাম, থাইল্যান্ডের ভ্যারাইটি এবং মিষ্টি আমলকি। আজকে আপনাদেরকে আমি দুটি গাছ দেখাবো আমলকিরই, কিন্তু এটা পার্থক্য আছে। এটা হচ্ছে যে লাল আমলকি। আমরা জানি যে আমলকি সবুজ হয়, কিন্তু এখন যে এই গাছটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটা হচ্ছে লাল আমলকি, অর্থাৎ আমলকি ধরে লাল গাছে, আর এই গাছের পাতাও লাল, এমন একটি জাত হচ্ছে এটা। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে সবুজ যে আমলকি আছে সে আমলকি গাছের পাতা দেখাবো। দর্শক, এই হচ্ছে আমলকি গাছের পাতা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এগুলো হচ্ছে সবুজ, এবং এটাও থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, বারো মাসি জাত। আর এখানে যে গাছটি আপনাদেরকে দেখাবো আমি, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি জাত, কিন্তু এটা হচ্ছে লাল আমলকি, এবং এই আমলকি হয় লাল। আপনারা হয়তো অনেকে জানেন না যে লাল আমলকি আছে। দর্শক, এখানে একটি গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে গাছটি, এবং আপনারা দেখেন এই গাছের পাতা কিন্তু লাল, গাছের ডাল এবং পাতা লাল, এখনো দেখতে পাচ্ছেন পাতা লাল। আমি একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন পাতা লাল, এখানে কিন্তু আপনারা পাতা লাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাল আমলকি চারা, এবং এই গাছে কিন্তু লাল আমলকি ধরে এবং আমলকি সাইজও বড়। তবে এটা মিষ্টি না, এটা তেতো আমলকি, কিন্তু এটা লাল, দেখতে খুব সুন্দর একটি আমলকির জাত হচ্ছে এটা থাইল্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছের পাতা লাল, গাছের যে ডগা আছে, ডাল আছে, কচি ডাল আছে, সেগুলো লাল। আর এ পাশে কিন্তু দেখাচ্ছি আমি আপনাদেরকে, দুটো একসাথে দেখাচ্ছি, আপনারা দেখেন দুটা, একটি হচ্ছে সবুজ আর আরেকটি হচ্ছে লাল, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুইটা রাখছি, এখানে দেখাচ্ছি আর একটু ভালোভাবে। দর্শক দেখেন, এই ডালটি কিন্তু লাল, এটার পাতা লাল, আর এই যে এখানে যে পাতা দেখছেন এটা কিন্তু সবুজ। তো দুইটা দুই ভ্যারাইটি। আমাদের কাছে এই থাইল্যান্ডের লাল আমলকির চারা আছে। যারা এই ব্যতিক্রম ধর্মী আমলকি এই লাল চারা নিতে চান, লাল আমলকির চারা নিতে চান, তারা যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে এই লাল আমলকির চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।